বাংলাদেশের দক্ষিণ সীমান্তে নাফ নদীর কিনার ঘেঁষে সাগর আর নদীর মিলনে গড়ে ওঠা সুন্দর শান্ত একটা দ্বীপ, যার নাম হচ্ছে শাহপরীর দ্বীপ। প্রায় ৮ কিলোমিটার দীর্ঘ এই শাহপরীর দ্বীপটি বাংলাদেশের কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার একদম শেষ প্রান্তে অবস্থিত। প্রায় ৪০,০০০-এর মতো মানুষ বসবাস করে এই শাহপরীর দ্বীপে, যাদের মূল পেশা হচ্ছে মাছ ধরা আর হচ্ছে লবণ চাষ করা। এই দ্বীপে যাওয়ার সবথেকে সুন্দর পথ হচ্ছে সাগর তীরবর্তী সড়ক কক্সবাজারের মেরিন ড্রাইভ। আপনারা কক্সবাজার ভ্রমণকে আরও রোমাঞ্চকর আর নতুন কিছু স্পট ঘুরে দেখতে চাইলে আপনারাও মেরিন ড্রাইভ দিয়ে ঘুরে আসতে পারেন শাহপরীর দ্বীপ। আমার এই ভ্রমণ গল্পে শাহপরীর দ্বীপ ছাড়াও আপনারা দেখতে পাবেন টেকনাফ মেরিন ড্রাইভের জানা অজানা বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট। এছাড়াও থাকবে শাহপরীর দ্বীপের ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তাই দেরি না করে শুরু করছি আমার আজকের ভ্রমণ গল্প। চলেন প্রথম থেকে শুরু করা যাক। আমাদের এইবারের ভ্রমণের যাত্রা শুরু হচ্ছে ঢাকার ফকিরাপুল থেকে, আর এই যাত্রায় আমরা যাচ্ছি সৌদিয়া পরিবহনের নন এসি বাসে করে। ঢাকা থেকে সৌদিয়া পরিবহনের নন এসি বাসের ভাড়া হচ্ছে ১,০০০ টাকা। আপনারা চাইলে এসি বাসও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া হচ্ছে ১২০০ থেকে ২,০০০ টাকা। রাত ১১টায় আল্লাহর নাম নিয়ে আমাদের বাস যাত্রা শুরু করলো কক্সবাজারের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব হচ্ছে ৩৯৭ কিলোমিটার। এক্ষেত্রে যেতে সময় লাগে আনুমানিক ৮ থেকে ৯ ঘন্টা। রাস্তায় কোনো রকম জ্যামের সম্মুখীন না হলে আপনারা ২ থেকে ২.৫ ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন হচ্ছে কুমিল্লাতে। কুমিল্লার হোটেল টাইম স্কোয়ারে হচ্ছে আমাদের আজকে যাত্রা বিরতি। আপনারা চাইলে এখানে রাতের খাবারটা খেয়ে নিতে পারবেন। তবে যাই খান না কেন, খাবার অর্ডার করার আগে অবশ্যই মূল্য সম্পর্কে জেনে অর্ডার করবেন, কারণ হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে। আর ২০ মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের এখন গন্তব্য হচ্ছে কক্সবাজার।
Welcome to Cox's Bazar.
আমরা সকালে কক্সবাজারে পৌঁছে গিয়েছি, আর বাস আমাদেরকে নামিয়ে দিল কক্সবাজার ডলফিন মোড়ের সামনে। সকালে বাস থেকে নেমে আমরা দ্রুত নাস্তা করে নিই, যেহেতু আমাদের আজকে গন্তব্য হচ্ছে শাহপরীর দ্বীপ। তাই সকালে নাস্তা করে এখন আমরা চলে আসলাম ডলফিন মোড়ের সামনে। আর এখান থেকে এখন আমরা হচ্ছে আমাদের সিএনজি রিজার্ভ করব। কক্সবাজারের ডলফিন মোড় থেকে সিএনজি রিজার্ভ করে আমরা এখন মেরিন ড্রাইভ দিয়ে যাত্রা শুরু করলাম শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে।
টেকনাফের শাহপরীর দ্বীপে যাওয়ার জন্য আপনারা কক্সবাজার ডলফিন মোড় থেকেই সিএনজি, ছাদখোলা জিপ এবং বাইক পেয়ে যাবেন। মেরিন ড্রাইভের রাস্তার সৌন্দর্য আমাকে সবসময় মুগ্ধ করে, যার এক পাশে হচ্ছে বড় বড় পাহাড়, আরেক পাশে হচ্ছে বিশাল সমুদ্র। টেকনাফের এই মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার সময় আপনাদের দেখা মিলবে অনেকগুলি স্পট। প্রথমেই আপনারা দেখতে পাবেন হচ্ছে দরিয়ানগর, এরপরে হচ্ছে হিমছড়ি, এরপরে হচ্ছে ইনানি বিচ। যেহেতু আমাদের গন্তব্য হচ্ছে শাহপরীর দ্বীপ, তাই আমরা আজকে এই স্পটগুলোতে থামবো না, আমরা সরাসরি চলে যাব হচ্ছে পাটুয়াটেক সমুদ্র সৈকতে। আমরা এখন যে ব্রিজটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে রেজুখাল ব্রিজ, আর এই ব্রিজের পাশেই এখানে হচ্ছে কাইকিং করার ব্যবস্থা আছে, আপনারা যারা চান কাইকিং করতে পারবেন। রেজুখাল ব্রিজের পরেই এখানে আমরা একটা জায়গায় কিছুক্ষণের জন্য ব্রেক দিয়েছিলাম ডাব খাওয়ার জন্য, তো আপনারা চাইলেও এখান থেকে ডাব খেতে পারেন। ইনানি সমুদ্র সৈকতের পরেই আপনারা দেখতে পাবেন বিশাল একটা জেটিঘাট, আর এই জেটিঘাটটা তৈরি করেছে নৌবাহিনী। আর এই জায়গা থেকেই হচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে শিপ ছেড়ে থাকে। আমরা চলে এসেছি পাটুয়াটেক সমুদ্র সৈকতে। আর পাটুয়াটেক সমুদ্র সৈকতটা অনেকটা সেন্ট মার্টিনের মতো, কারণ এখানে অনেকগুলো প্রবাল পাথর আছে। আর এই জায়গাটা অসম্ভব সুন্দর, পানিগুলো একদম স্বচ্ছ পরিষ্কার। আমাদের দেশে বেশিরভাগ পর্যটকই কক্সবাজারে ঘুরতে এসে এই পাটুয়াটেক পর্যন্ত ঘুরে চলে যায়, কিন্তু মেরিন ড্রাইভ সড়কের আসল সৌন্দর্য শুরু হচ্ছে এই পাটুয়াটেকের পর থেকে। পাটুয়াটেকের পরেই কিছুক্ষণ পরপরই আপনারা হাতের বাম পাশে দেখতে পাবেন বড় বড় পাহাড়, আর হাতের ডান পাশেই নীল স্বচ্ছ পানির সমুদ্র। এখান থেকে সামনে একটা গেট আছে, আর এই গেটটাই হচ্ছে টেকনাফের প্রবেশের গেট। আর আমরা এখন অলরেডি টেকনাফে প্রবেশ করেছি। টেকনাফ গেট থেকে কিছুটা সামনে গেলেই হচ্ছে শামলাপুর, আর শামলাপুর থেকে হাতের ডান দিক দিয়ে রাস্তা দিয়ে চলে যেতে পারবেন আপনারা হচ্ছে শামলাপুর বিচে। শামলাপুর এই বিচের মূল আকর্ষণ হচ্ছে আপনার এখানে অসংখ্য সাম্পান দেখতে পাবেন, আর এই সাম্পানে করে আমাদের জেলেভাইরা মাছ ধরতে যায়। এই বিচটা অসম্ভব সুন্দর। এখানে সাম্পান ছাড়াও আপনারা দেখতে পাবেন জেলেদের মাছ ধরা এবং সাম্পান থেকে মাছ নামানোর দৃশ্য। অসম্ভব সুন্দর একটা বিচ। আর সাম্পানের এই সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাদেরকে আসতে হবে এই শামলাপুর বিচে।
শ্যামলাপুর বিচ দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। বাংলাদেশের অন্যতম সুন্দর রাস্তাগুলোর মধ্যে একটি হচ্ছে এই মেরিন ড্রাইভ। প্রায় 80 কিলোমিটার দৈর্ঘ্য এই রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে।
আমি এখন আছি টেকনাফের বড় ঢিল ঝিনুক বিচ নামে একটা বিচে। আর এই বিচটা দেখতে অনেকটা হচ্ছে সেন্ট মার্টিনের মতো। আপনারা দেখেন এই জায়গাটা হচ্ছে সেন্ট মার্টিনের মতো, অনেক প্রবাল পাথর আছে আর অনেক বড় একটা জায়গা নিয়ে এই জায়গাটা প্রবাল পাথরগুলো আছে। তো অসম্ভব সুন্দর একটা বিচ এটা। তো যারা আপনারা এখান থেকে টেকনাফ থেকে শাহপরীর দ্বীপ যাবেন, যাওয়ার পথে এই বিচটাতে নেমে এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। আর পানিগুলো একদম স্বচ্ছ, অনেক পরিষ্কার নীল পানি দেখা যাচ্ছে সমুদ্রের। আর এখানে ঝাউ গাছ আছে, তো অনেকে ঝাউ গাছে বসে এখানে বিশ্রাম করছে। আর ঠিক এই বিচটার অপর দিকেই হচ্ছে বড় বড় পাহাড় টেকনাফের।
বড়ডিল ঝিনুক বিচ দেখা শেষ করে আমরা আবার যাত্রা শুরু করলাম। আর যাত্রাপথেই আপনার এখন দেখা মিলবে টেকনাফের বড় বড় পাহাড়গুলো। এই পাহাড়ের অপর প্রান্তেই রয়েছে রোহিঙ্গাদের ক্যাম্প। এই পাহাড়গুলোর কোনো নাম না থাকলেও স্থানীয়দের কাছে এই পাহাড়টি হলিউড পাহাড় নামে পরিচিত। আপনারা যারা টেকনাফে এই জায়গায় আসবেন, অসম্ভব সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার পথেই টেকনাফ জিরো পয়েন্টের আগে এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, তো আপনারা চাইলে এখানে খাবারটা খেয়ে নিতে পারেন। আমরাও এখানে একটা রেস্টুরেন্ট থেকে দুপুরের লাঞ্চটা করে নেই। টেকনাফ জিরো পয়েন্টের ঠিক কিছুটা আগেই আপনাদের দেখায় মিলবে এই সুন্দর রাস্তাটা। আর এই রাস্তার দুপাশেই অসংখ্য সাম্পান রাখা আছে। মূলত এই সাম্পানগুলো এখানে রাখা হয় হচ্ছে মেরামত করার জন্য। আর এখান থেকেই সাম্পানগুলো নিয়ে আবার হচ্ছে আমাদের জেলে ভাইরা সমুদ্রে মাছ ধরতে যায়। আমরা টেকনাফ জিরো পয়েন্টে চলে এসেছি। আর টেকনাফ জিরো পয়েন্টের এখানেই মেরিন ড্রাইভ রোডটা রাস্তা শেষ হয়েছে। আর এই রোড দিয়ে কিছুটা হাতের সামনে বামে গেলেই আপনারা দেখতে পাবেন হচ্ছে সাবরাং। আর সাবরাং জিরো পয়েন্ট থেকে কিছুটা সামনে গেলে আপনারা দেখতে পাবেন শাহপরীর দ্বীপের যাওয়ার রাস্তাটা। আর শাহপরীর দ্বীপের যাওয়ার রাস্তাটা অসম্ভব সুন্দর। এই রাস্তার দুপাশে আপনারা দেখতে পাবেন হচ্ছে লবণ ক্ষেত। স্থানীয়রা নির্দিষ্ট কিছু সময় এখানে লবণ চাষ করে থাকে।
টেকনাফের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত শাহপরীর দ্বীপে। আর আমরা এখন আছি শাহপরীর দ্বীপের বিচে, আর বিচটা হচ্ছে একদম শেষ প্রান্তে। মূলত শাহপরীর দ্বীপের এই বিচটা হচ্ছে নাফ নদী এবং হচ্ছে বঙ্গোপসাগরের মোহনাতে পড়েছে। তার এক পাশ দিয়ে আপনারা দেখতে পাবেন হচ্ছে সমুদ্র, আর এক পাশে দেখতে পাবেন হচ্ছে নাফ নদী। আমার দেখা অন্যতম সুন্দর একটা বিচ হচ্ছে এই শাহপরীর দ্বীপের এই বিচটা, একদম পরিষ্কার। আর এখানে অসংখ্য লাল কাঁকড়া আছে, আপনারা যদি সকালের দিকে আসেন অনেক লাল কাঁকড়া দেখতে পাবেন। চলেন আমরা জেনে নেই এই দ্বীপের নাম কেন শাহপরীর দ্বীপ রাখা হয়েছে। শাহপরীর দ্বীপের নামকরণের অনেকটা মতভেদ আছে। অনেকের মতে সম্রাট শাহ সুজার শাহ এবং তার স্ত্রী পরিবানুর থেকে পরি, এই থেকে নামকরণ হয়েছে শাহপরীর দ্বীপ। আবার কারো কারো মতে শাহ ফরিদ আউলিয়া নামে এই দ্বীপের নামকরণ করা হয়েছে শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপের এখানে একটা জেটিঘাট আছে, আমরা এখন সেই জেটিঘাটের দিকে যাচ্ছি।
আমি এখন আছি শাহপরীর দ্বীপের যে জেটি ঘাটটা আছে সেই জেটি ঘাটে। আর আমরা কিছুক্ষণ আগে শাহপরীর দ্বীপের যে বিচটা আছে বিচ থেকে ঘুরে আসছি। আর এই জেটিতে এখন ঢোকার জন্য আমাদের একটা এন্ট্রি দিতে হলো 10 টাকা। আর শাহপরীর দ্বীপের এই জায়গাটার ভিউটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। এই হচ্ছে নাফ নদী, যেহেতু এখন ভাটা চলতেছে, পানি অনেক দূরে। নদীটার ওই পারে হচ্ছে মায়ানমার, আর মায়ানমারের বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমরা এখন জেটির একদম শেষ প্রান্তে যাব।
শাহপরীর দ্বীপের 0 পয়েন্ট থেকে সামনে আসলে আপনারা দেখতে পাবেন হচ্ছে শাহপরীর দ্বীপের এই জেটিঘাটটা। অনেকে শাহপরীর দ্বীপ আসলেই এই জেটিঘাট থেকে ঘুরে চলে যায়, কিন্তু শাহপরীর দ্বীপের একদম শেষ প্রান্তে হাতের ডানে একটা সুন্দর বিচ আছে, যেটা আমরা প্রথমে অলরেডি ঘুরে এসেছি। শাহপরীর দ্বীপের এখান থেকে আপনারা দেখতে পাবেন মায়ানমারের মন্ডু শহরে বড় বড় পাহাড়, আর এটাই হচ্ছে নাফ নদী। শাহপরীর দ্বীপের এখানে প্রায় 40,000 মতো মানুষ বসবাস করে, যাদের মূল পেশা হচ্ছে মাছ ধরা আর হচ্ছে লবণ চাষ করা। এখান থেকেই হচ্ছে মাছ ধরার ট্রলার ছেড়ে থাকে এবং সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ট্রলার স্পিড বোট ছেড়ে থাকে।
শাহপরীর দ্বীপে সুন্দর একটা বিকাল কাটিয়ে আমরা এখন রওনা দিচ্ছি কক্সবাজার শহরের উদ্দেশ্যে। যাত্রাপথে মেরিন ড্রাইভ থেকেই সমুদ্রের পাশে আমরা দেখতে পাচ্ছি সূর্যাস্তের মুহূর্ত। আপনারা চাইলেও এই সুন্দর শাহপরীর দ্বীপটা ঘুরে যেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা এখান থেকে এখন চলে যাব কক্সবাজার শহরে, আর কক্সবাজার শহরে গিয়ে রাতের খাবার খেয়ে আমরা রাতের বাসে করে ঢাকায় ব্যাক করব। আপনারা যদি চান চাইলে কক্সবাজারে আর একটা দিন সময় কাটিয়ে বাকি স্পটগুলো ঘুরে যেতে পারেন। আজকে এ পর্যন্তই, আমার ভ্রমণ গল্পটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।